গাজায় মসজিদে ইসরায়েলের বিমান হামলায় নিহত 24, আহত 93। লেবাননে 440 হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। ইরানে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি নেতানিয়াহুর। আগ্রাসনের জন্য অজুহাত খুঁজছে ইসরায়েল, বললেন এরদোগান। ফরাসি প্রেসিডেন্টের সাথে নেতানিয়াহুর বাগযুদ্ধ, অস্ত্র সরবরাহ বন্ধের ঘোষণা। ইসরায়েলি জিম্মিদের নিঃশর্ত মুক্তি চাইলেন জাতিসংঘ মহাসচিব। ইসরায়েলের বন্দরনগরী হাইফায় হিজবুল্লাহর রকেট হামলা। গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত 17। বিস্ফোরণে কেঁপে উঠল করাচি বিমানবন্দর এলাকা, নিহত 2 চীনা নাগরিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। গাজার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 24 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভয়াবহ এই হামলায় আহত হয়েছেন কমপক্ষে 93 জন। রোববার স্থানীয় সময় ভোরে এই হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মসজিদটি বাস্তুচ্যুত লোকদের জন্য ব্যবস্থা করা হয়েছিল। বছরখানেক ধরে চলা যুদ্ধে বাস্তুচ্যুত হওয়া বহু ফিলিস্তিনি ওই মসজিদে আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, দেইর এল বালাহ এলাকায় সাদা আল আকসা মসজিদটি নিজেদের কাজের কেন্দ্র হিসেবে ব্যবহার করছিল হামাস। এই কেন্দ্রকে হামাস কমান্ডো কন্ট্রোল কমপ্লেক্স হিসেবে ব্যবহার করছিল, তাই সেখানে বোমা হামলা চালানো হয়েছে। লেবাননে স্থল অভিযানে হিজবুল্লাহ 440 জন সদস্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ তথ্য জানায়। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, গত সোমবার রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে 440 হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। এদের মধ্যে 30 জন কমান্ডার রয়েছেন বলেও জানান তিনি। তবে এখন পর্যন্ত হিজবুল্লাহর পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। লেবাননে ইসরায়েল হামলায় এ পর্যন্ত 2000-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইসরায়েল সেনাবাহিনী হিজবুল্লাহর অস্ত্রাগারে একটি বড় অংশ ধ্বংস করতে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তেহরানে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এই ঘোষণা দিয়েছেন তিনি। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের তথ্য জানায়। ভাষণে নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলের যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের শুধু আত্মরক্ষার অধিকার নয়, এর দায়িত্বও রয়েছে। আমরা তাদের হামলার জবাব দেব। ইসরায়েলের অস্ত্র পাঠানোর উপর নিষেধাজ্ঞা আহ্বানে ফলে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও সমালোচনা করেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, প্রেসিডেন্ট ম্যাক্রন ও অন্যান্য পশ্চিম নেতারা এখনই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছেন, যা ইসরায়েলের জন্য অসম্মানজনক বলে অভিহিত করেছেন ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, কারো সমর্থন থাকুক বা না থাকুক, ইসরায়েল বিজয় পাবেই।
ইসরায়েল নিজেদের দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিকে বৈধতা দেওয়ার জন্য নতুন করে অজুহাত খুঁজছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের হালিক কংগ্রেস সেন্টারে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক সভায় তিনি একথা বলেন। এরদোগান বলেন, হামাস এবং হিজবুল্লাহর আগ্রাসনের যে কথা ইসরায়েল বলছে সেটি কেবলমাত্র একটি অজুহাত। তারা প্রতিদিনই নিজেদের দখলদারিত্ব আগ্রাসনের নীতির পক্ষে নতুন নতুন অজুহাত তৈরি করে চলেছে। তিনি আরও বলেন, তুরস্ক ফিলিস্তিনিদের সঙ্গে একতা বজায় রাখবে। তুরস্ক একমাত্র দেশ যারা ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। আমরা প্রথম দিন থেকেই একই মান রক্ষা করেছি। জাতিসংঘেও আমাদের কণ্ঠস্বর কখনো পিছুপা হবে না। তুরস্ক সবসময় নিপীড়কের বিরুদ্ধে লড়ে যাবে। পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে এরদোগান বলেন, তারা নিজেদের স্বাধীনতার রক্ষক দাবি করে, কিন্তু ফিলিস্তিনি শিশুদের অধিকার রক্ষাকারী বিক্ষোভকারীদের সমর্থনে তারা ব্যর্থ। তারা ফিলিস্তিনের পতাকাও তারা সহ্য করতে পারে না। যখন সন্ত্রাসী গোষ্ঠীর কথা আসে তখন তারা প্রতিবাদ করতে প্রস্তুত, কিন্তু ফিলিস্তিনের ক্ষেত্রে কঠোর ফেসিবাদকে রক্ষা করে চলেছে তারা। এবার উত্তেজনা ছড়ালো ফ্রান্স ইসরায়েলের সম্পর্কে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাথে বাগযুদ্ধে জড়ালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা ও লেবাননে হত্যাযজ্ঞ বন্ধে তেল আবিবকে অস্ত্র সরবরাহ না করার দাবি সরব হয়েছেন ম্যাক্রন, আর তাতেই চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ফরাসি প্রেসিডেন্টের মন্তব্যকে অপমানজনক আখ্যা দিয়ে করেছেন সমালোচনা। এক বছর ধরে গাজায় আগ্রাসন চালালেও যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা দেশের সমর্থন পেয়ে আসছে ইসরায়েল। মুখে যুদ্ধবিরতির কথা বললেও বেশ কিছু অস্ত্র দিয়ে ইসরায়েলকে উল্টো সহায়তা করছে। পশ্চিমাদের এমন দ্বিচারিতা এরই মধ্যে বেশ সমালোচিত। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এবার ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুললেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তার দাবি, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ না করলে গাজা ও লেবাননের যুদ্ধবিরতি বাস্তবায়ন সম্ভব নয়। তিনি বলেন, গত সপ্তাহে আমি এবং প্রেসিডেন্ট বাইডেন একটি যুদ্ধবিরতির প্রস্তাব তুলেছিলাম। তা নিয়ে ইসরায়েল ও লেবাননের প্রতিনিধির সাথে আলোচনা করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, নেতানিয়াহু লেবাননের স্থল অভিযানের সিদ্ধান্ত নিলেন। আমরা যদি যুদ্ধবিরতি চাই তবে সেটি ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখে সম্ভব নয়, তাই তাদেরকে অস্ত্র সরবরাহ বন্ধ করা উচিত। মিত্র দেশের রাষ্ট্রপ্রধানের এমন মন্তব্যকে অবশ্য ভালোভাবে নেয়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ম্যাক্রনের অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বানকে অপমানজনক আখ্যা দিয়ে তুমুল সমালোচনা করেছেন তিনি। ম্যাক্রনের কথার জবাবে নেতানিয়াহু বলেন, ইসরায়েল যেহেতু ইরানের নেতৃত্ব দেওয়া সকল বর্বরতার বিরুদ্ধে লড়ছে, তাই সব সভ্য দেশের উচিত তেল আবিবের পাশে দাঁড়ানো। কিন্তু প্রেসিডেন্ট ম্যাক্রন এবং অন্যান্য নেতারা আমাদের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছে, তাদের প্রতি ধিক্কার জানাই। যারা সন্ত্রাস চায় না তারাই আবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিয়ে দ্বিমুখী আচরণ করছে। যদিও ইসরায়েলকে অস্ত্র সরবরাহকারী শীর্ষ দেশগুলোর তালিকায় নেই ফ্রান্স। গত বছর ইসরায়েলের মোট 33 মিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করেছে প্যারিস। প্রথমবারের মতো ইসরায়েলের গুরুত্বপূর্ণ বন্দরনগরী হাইফায় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে আহত হয়েছে অন্তত 10 ইসরায়েলি। রোববার দেশটির উত্তরাঞ্চল লক্ষ্য করে ফাদি-1 মিসাইল ছোড়ে হিজবুল্লাহ। বন্দরের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করা হয়েছে বলে জানায় গোষ্ঠীটি। হিজবুল্লাহর হামলায় বড় ধরনের ক্ষতি হয়নি বলে দাবি তেল আবিবের। কিছু রকেট অকার্যকর করা হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। উত্তরাঞ্চলীয় গ্যালিলি, তিবিয়ান সহ বিভিন্ন এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। লেবানন ইসরায়েল সংঘাতের তীব্রতা বৃদ্ধির পরই এই প্রথম ইসরায়েলের শিল্প এলাকায় হামলা করল হিজবুল্লাহ।
ইসরায়েলি আগ্রাসনের বর্ষপূর্তির মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হল গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়ান শরণার্থী শিবির। এ হামলায় নারী শিশুসহ প্রাণ হারিয়েছে অন্তত 17 ফিলিস্তিনি, খবর আল জাজিরার। এ নিয়ে এক বছরে তৃতীয়বারের মতো স্থল অভিযান চালালো ইসরায়েল। এ সময় দ্রুত এলাকাটি খালি করার নির্দেশ দেওয়া হয় বাসিন্দাদের। প্রয়োজনীয় সময় না দিয়ে শুরু হয় রাতভর বিমান হামলা। ইসরায়েলের দাবি, সন্ত্রাসী গোষ্ঠীর আস্তানা রয়েছে জাবালিয়ায়, তাদের লক্ষ্য করেই হামলা চালানো হয়। পুরো এলাকায় মোতায়েন করা হয়েছে সেনা ও ভারী ট্যাঙ্ক। জোরালো হামলা দিয়েছে দেইর আল বালাহেতেও। আল আকসা হাসপাতালে লক্ষ্য করে চালানো হয় বিমান হামলা। অন্তত আহত হয়েছেন 11 ফিলিস্তিনি। উল্লেখ্য, গত এক বছরে গাজায় প্রাণহানির সংখ্যা ছাড়িয়েছে 41,000। গত বছরের 7 অক্টোবর হামাসের ইসরায়েলের হামলার পর ফিলিস্তিনি পাল্টা আক্রমণ চালায় দেশটি। আবারও জঙ্গি হামলার শিকার পাকিস্তান। বিস্ফোরণ হামলায় কেঁপে উঠল করাচি বিমানবন্দর এলাকা। এতে প্রাণ গেছে 2 চীনা নাগরিকের, আহত হয়েছেন অন্তত 10 জন। হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী জঙ্গি গোষ্ঠী বেলুচি লিবারেশন আর্মি। আবারও জঙ্গি হামলায় শিকার পাকিস্তান। বিস্ফোরণ হামলায় কেঁপে উঠে করাচি বিমানবন্দর এলাকা। এতে প্রাণ গেছে 2 চীনা নাগরিকের, আহত হয়েছেন অন্তত 10 জন। হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী জঙ্গি গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি BLA। সাংবাদিকদের ইমেইল দেওয়া এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে তারা। দেশটির চীনা দূতাবাসে এক বিবৃতিতে জানায়, ইঞ্জিনিয়ারদের একটি কনভয়কে লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। তারা করাচি কাশিম বন্দর এলাকা থেকে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। মূলত চীনা নাগরিকদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে বলে জানায় বিচ্ছিন্নতাবাদী এই গোষ্ঠীটি। গাড়ির ভেতরে বিস্ফোরক ডিভাইস সেট করে চালানো হয় এই হামলা। আগুন নেভাতে কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস। এর আগেও প্রদেশটিতে হামলা চালায় BLA।